প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ছোট নদী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আগে জানিয়ে রাখা ভালো, চ্যানেলটির নাম প্রথমে ছিল নিউ বুকস, তো পরবর্তীতে এটার নাম চেঞ্জ করে তোমাদের জন্য ছোট নদী রাখা হয়েছে। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের 28 থেকে 32 পৃষ্ঠার যে সমাধানগুলো রয়েছে তা করব। তো এখানে শিখন অভিজ্ঞতা 2-এ সাইবার ঝুঁকি সম্পর্কে জানি তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, এই অধ্যায়ের কিছু আলোচনা এবং কিছু সমস্যা রয়েছে যা আমরা সমাধান করব। এখানে রয়েছে সেকশন 1, ডিজিটাল মাধ্যমে তথ্য নিরাপত্তা ঝুঁকি ও সংগঠিত অপরাধ। একটু বোঝার চেষ্টা করবে এই বিষয়গুলো, তাহলে তোমাদেরকে শুধুমাত্র সমাধান তুলে নেবে তা নয়, নিজেরা কিছু শিখতে পারবে। আমরা একটু পড়ি। সাইবার অপরাধে আমাদের ব্যক্তিগত তথ্য চুরি করে আমাদের জীবনকে ঝুঁকিপূর্ণ করে ফেলতে পারে। তাই সাইবার অপরাধ এবং ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্য নিরাপত্তা বিষয়ক ঝুঁকি থেকে নিজেকে মুক্ত রাখার উপায় সম্পর্কে জানা আমাদের সকলের জন্য অতীব জরুরি। এবার চলো একটি ঘটনার দিকে লক্ষ্য করি। তো যদি ঘটনাটি ভালো করে বুঝতে পারো, আবির একদিন তার মোবাইল ফোনটি ভুলবশত তার বন্ধুর বাসায় ফেলে এলো। তার বন্ধু সেটি হাতে নিয়ে কৌতূহলবশত প্রবেশ করার চেষ্টা করে। যদিও মোবাইল ফোনটিতে পাসওয়ার্ড দেওয়া ছিল, তারপরও তার বন্ধু অনুমান করে বিভিন্ন পাসওয়ার্ড দিয়ে বারবার মোবাইলটিতে প্রবেশ করার চেষ্টা করে এবং এক সময় সে সফলও হয়ে যায়। এতে করে আবিরের অনেক ব্যক্তিগত তথ্য ডকুমেন্ট তার বন্ধুর কাছে চলে যায়। মানে আগের শ্রেণীতে আমরা জেনেছি কীভাবে শক্ত বা কঠিন পাসওয়ার্ড ব্যবহার করতে হয়, কারণ পাসওয়ার্ড বা প্যাটার্ন লক খুব সহজ দেওয়া থাকলে অনুমান করে ডিভাইসগুলোতে প্রবেশ করে সহজ হয়। উপরের ঘটনাটি থেকে বোঝা যাচ্ছে আবিরের মোবাইলের পাসওয়ার্ডটি খুব বেশি কঠিন না থাকায় তার ব্যক্তিগত অনেক তথ্য ঝুঁকির মধ্যে পড়ে গেছে। তাই আমাদেরকে অবশ্যই নিউমেরিক ক্যারেক্টার, ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এবং সংখ্যা, এই চারটা জিনিস মিলিয়ে স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। তো এই ছিল 28 পৃষ্ঠার পড়া। এখানে 29 পৃষ্ঠায় একটি ঘটনা এবং কিছু কাজ রয়েছে। বাস্তব জীবনে একজন চোর যেমন একটি তালাবদ্ধ রুমে প্রবেশ করার জন্য বিভিন্ন রকম চাবি দিয়ে সেই তালা খোলার চেষ্টা করে, তেমনি ডিজিটাল মাধ্যমে অপরাধীরা মানুষের বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট যেমন ব্যাংক, সোশ্যাল মিডিয়া এবং ইমেল অ্যাকাউন্ট, আবার অনেক ক্ষেত্রে ডিজিটাল ডিভাইসের অবৈধভাবে প্রবেশ করার জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহার করে এবং এইগুলো দিয়ে একের পর এক অনুমান নির্ভর চেষ্টা করে। মাঝে মাঝে সফল হলে তারা ওই ব্যক্তির বিভিন্ন ব্যক্তিগত তথ্য চুরি করে বিভিন্ন অপরাধ করে থাকে। এটি এক ধরনের সাইবার আক্রমণ। খেয়াল করবে, এটা হচ্ছে এক ধরনের সাইবার আক্রমণ, যা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ সাইবার অপরাধ। প্রযুক্তির ভাষায় একে ব্রুট ফোর্স অ্যাটাক বলা হয়।
তো এখানে যে কাজটি রয়েছে, এবার আমরা নন ডিজিটাল মাধ্যমে এবং ডিজিটাল মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্য নিরাপত্তার জন্য হুমকি হতে পারে সেরকম অভিজ্ঞতা সম্পর্কে একটি তালিকা তৈরি করি। এটা রয়েছে তোমাদের নন ডিজিটাল মাধ্যম এবং এখানে রয়েছে ডিজিটাল মাধ্যম। এখানে 5টি পয়েন্ট লিখতে বলেছে, এখানে 5টি পয়েন্ট লিখতে বলেছে। তো এই জন্য তোমাদের একটি নমুনার সমাধান করে দেওয়া হয়েছে। 29 নম্বর পৃষ্ঠা যে কাজটি রয়েছে ডিজিটাল প্রযুক্তি বইয়ের নবম শ্রেণীর বইতে, তোমরা এর নমুনা উত্তরগুলো এখান থেকে লিখে নিতে পারো। তো আমরা এখানে নন ডিজিটাল মাধ্যম এবং ডিজিটাল মাধ্যমের যে নমুনা উত্তরটি লিখে দিয়েছি, তা 1 নম্বর হলো প্রতারক ব্যক্তিরা বিভিন্ন কৌশল অবলম্বন করে ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে এবং ডিজিটাল মাধ্যমে হচ্ছে ব্যবহারকারীর ভুলের কারণে ব্যক্তিগত তথ্য চুরি হতে পারে, অর্থাৎ পাসওয়ার্ড যদি খুলে ফেলে এরকম জাতীয় কিছু। 2 নম্বর হচ্ছে ব্যক্তিগত তথ্য সংরক্ষিত কাগজপত্র বা ডিভাইস হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে ব্যক্তিগত তথ্য অন্য ব্যক্তির হাতে যেতে পারে। এখানে হচ্ছে ফিশিং একটি প্রচারণা কৌশল। 3 নম্বর হচ্ছে ব্যক্তিগত তথ্য অপরিচিত ব্যক্তির কাছে শেয়ার করলে। 3 নম্বর এখানে উল্লেখ করেছে হ্যাকাররা বিভিন্ন কৌশল অবলম্বন করে ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে। 4 নম্বরে রয়েছে মিথ্যা মাধ্যমে যে কেউ গুজব ছড়াতে পারে। 4 নম্বর আমরা এখানে উল্লেখ করছি অফিস বা প্রতিষ্ঠানের নিরাপত্তার ত্রুটির কারণেও, এখানে কারণ লেখাটা দুইবার হচ্ছে, একবার কেটে দেই, তো কারণেও ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্য চুরি হতে পারে। 5 নম্বরে রয়েছে অফিস বা প্রতিষ্ঠানের নিরাপত্তা ত্রুটির কারণে ব্যক্তিগত তথ্য চুরি হতে পারে। আমরা এখানে 5 নম্বর উল্লেখ করেছি ডিজিটাল মাধ্যমে যে ম্যালওয়্যার ব্যবহার করে ব্যবহারকারী কম্পিউটার বা ডিভাইসের কার্যকলাপ পর্যবেক্ষণ করতে পারে। এ ছিল 29 পৃষ্ঠার সমাধান। এবং 30 পৃষ্ঠায় কিছু কাজ রয়েছে, দেখবে যে জেনে রাখি ডিজিটাল মাধ্যমে বিভিন্ন ধরনের সাইবার অপরাধ রয়েছে যার মাধ্যমে তথ্য নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়েছে। তো এগুলোর মধ্যে 4টে ভাগ রয়েছে, data interception, DDoS, hacking, computer malware. তো এখানে বিস্তারিত ডেটা ইন্টারসেকশন সম্পর্কে লেখা আছে, তোমরা একটু পড়ে নেবে। এবং এখানে রয়েছে ডিডক্স সম্পর্কে, তো এটা হচ্ছে চিত্র ডাটা ইন্টারসেকশন। এখানে ডিডক্স অ্যাটাক আছে, ডিডক্স অ্যাটাকের যা আছে তোমরা এটাও একটু পড়ে নেবে। এটা রয়েছে চিত্র ডিডক্স অ্যাটাক। দেন হ্যাকিং সম্পর্কে আমরা একটু পড়ব, কারণ বর্তমানে হ্যাকিংটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি একজন ডাক্তার অসুস্থ ব্যক্তির অপারেশন করতে ছুরি ব্যবহার করে, আবার একই ছুরি অপরাধী ব্যবহার করে অপরাধ সংগঠনে। এতে ছুরির কোনো দোষ নেই, এটি কে ব্যবহার করছে এবং কিভাবে ব্যবহার করছে তাই আসল। সাইবার অপরাধীরা অসৎ উদ্দেশ্য একটি ওয়েবসাইট, কম্পিউটার সিস্টেম বা নেটওয়ার্ক ফাংশনের সম্পূর্ণ বা আংশিক নিয়ন্ত্রণ নেয়। সাইবার জগতের এই অপরাধ হলো হ্যাকিং, যা ভালো মন্দ উভয় ধরনের হতে পারে। এখানে হচ্ছে ম্যালওয়্যার। ম্যালওয়্যার সম্পর্কে আমরা একটু পড়ব যে ম্যালওয়্যার কি আছে। এটা হচ্ছে ম্যালওয়্যারের চিত্রটা, বিভিন্ন ধরনের যে সফটওয়্যারগত চিত্র রয়েছে এই চিত্রের মধ্যে বেশ কিছু উল্লেখ রয়েছে। তো এখানে 32 নম্বর পৃষ্ঠায় তোমাদের যে কাজটি রয়েছে, এবার আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে মাইন্ড ম্যাপিং এর সাহায্যে উপর উল্লেখিত সাইবার অপরাধগুলির বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে মাইন্ড ম্যাপটি পূরণ করব। তো এখানে ম্যাপ হচ্ছে মাইন্ড ম্যাপটি কী এবং এই যে রয়েছে চিত্রটি মাইন্ড ম্যাপ, এখানে যে বাকি ঘরগুলো রয়েছে সেই ঘরগুলোতে কী বসাতে হবে তার একটা নমুনা উত্তর আমরা তৈরি করেছি। তোমরা 32 পৃষ্ঠার নমুনা উত্তরগুলো লিখে নিতে পারো। এখানে আমরা মূলত যেটা করেছি যে সাইবার অপরাধের বিভিন্ন বৈশিষ্ট্য, স্প্যামিং, ফিশিং, গুজব ছড়ানো, সাইবার বুলিং, সাইবার আক্রমণ, online banking hack, hacking, software piracy. তো এ ছিল আজকের মতো তোমাদের সমাধান। যদি এটি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে, এবং অনুরোধ করবো কমেন্টটা অবশ্যই হেল্পফুল লিখবে। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দেবে। তো কেমন হলো ছোট নদীর ভিডিও অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।